মিলনকান্তি দত্তের মূল্যবান আলোচনার মধ্য দিয়ে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের শুভ জন্মজয়ন্তী উদযাপন। বুধবার বেলা 12টায় পানিসাগর নগর পঞ্চায়েত ও তথ্য সংস্কৃতির উদ্যোগে পানিসাগর টাউন হলে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের বিগ্রহে পুষ্পাঞ্জলি অর্পণ করে জন্মজয়ন্তী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উত্তর ত্রিপুরার জেলাধিপতি ভবতোষ দাস। সাথে ছিলেন নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস, ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দাস এবং আজকের অনুষ্ঠানের বিশেষ বক্তা ত্রিপুরা রাজ্যের কবি ও সাহিত্যিক মিলনকান্তি দত্ত। অনুষ্ঠানে উপস্থিত পানিসাগর মহকুমার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক অভিভাবকদের সম্মুখে স্বাগত ভাষণ রাখেন পানিসাগর তথ্য সংস্কৃতির আইসিও ইন্দ্রজিৎ সাহা। এরপর অনুষ্ঠানের বিশেষ বক্তা মিলনকান্তি দত্তের আজকের আলোচনা ছিল জ্ঞান অর্জিত শ্রুতিমধুর এবং তথ্য বিষয়ক।
জীবনে যতগুলো পরীক্ষা দিয়েছিলেন, কোথাও তিনি সেকেন্ড হননি, সবসময় তিনি প্রথম স্থানের অধিকারী তিনি হয়েছিলেন। এবং তার যে গৃহশিক্ষক ছিলেন, একজন ব্রাহ্মণ সদ্বিপ্র, এত মেধাবী ছিলেন বঙ্কিমচন্দ্র যে উনি এত তাড়াতাড়ি শিখে ফেলতেন। তখন তার গৃহশিক্ষক সেই ব্রাহ্মণ ঠাকুরমশাই একদিন কেঁদে ফেলেছিলেন যে, "বাবা, তুমি এত শিগগির শিগগির শিখো না, তাহলে তোমার পিতৃদেব আমাকে এই গৃহশিক্ষকতার পদ থেকে ছাঁটাই করে দেবেন। আমি দরিদ্র ব্রাহ্মণ, কি করে খাবো?" বঙ্কিম সেটা ভুলেননি। যখন তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন, তখনও তিনি সেই সময়ের অর্থমূল্য 50 টাকা তিনি মাসিক ভাতা দিতেন তার সেই গৃহশিক্ষককে। এগুলো খুব স্মরণযোগ্য ঘটনা। বঙ্কিমচন্দ্র যখন ছাত্র ছিলেন, তখন ক্লাসের মাস্টারমশাই বলেছিলেন, "রামেরা দুই ভাই, ইংরেজিতে অনুবাদ করো।" যেই ছাত্রছাত্রীরা বলল রামস, অমনি শিক্ষক মশাই বুঝে ফেলেছেন, বললেন, "সিট ডাউন, আর তোমাকে বলতে হবে না।" যখন বঙ্কিমচন্দ্রকে বললেন, তখন বঙ্কিমচন্দ্র বলেছিলেন, "Ram and his brother are
বিরোধীদের তোলা অভিযোগ মিথ্যে প্রমাণিত হতেই এলাকায় বিরোধী কংগ্রেস দলের উপর এলাকার জনগণের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। এই রায় বিরোধীদের উপর
দারুণ বলেছে এই ছেলেটা, এই ছেলেটা বড় হয়ে প্রতিভাবান হবে।
ধর্মনগর থেকে অক্ষয়
সেই শিক্ষক এই স্কুলের যে ব্রিটিশ প্রিন্সিপাল ছিলেন, তাকে গিয়ে ঘটনাটা বলেছিলেন। সেই ব্রিটিশ প্রিন্সিপাল তার স্ত্রীকে গিয়ে কথাটা বলেছিলেন যে একটা বাঙালি নেটিভ স্টুডেন্ট, একটা কালা আদমির ছেলে এত দারুণ ইংরেজি বলে। তখন সেই ব্রিটিশ প্রিন্সিপালের স্ত্রী বলেছিলেন, "তাকে প্রতিদিন বিকেলবেলা আমার গার্ডেনে আসতে বলবে, আমি তার সঙ্গে ইংলিশ টকিং করব।" বঙ্কিমচন্দ্র যেতেন এবং তার সঙ্গে স্পোকেন ইংলিশ, ইংরেজিতে বার্তালাপ করে সেই ব্রিটিশ প্রিন্সিপালের স্ত্রী খুব আনন্দিত হতেন। তো এই যে
এরূপ আলোচনা ছাত্রছাত্রীদের জীবনে এক আলোর দিশা দেখাতে সাহায্য করবে বলে মনে করছেন উপস্থিত ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।